হ্যালো ফ্রেন্ডস, Parna's life তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি দেখো বানাবো একটা গরমের দিনে হালকা পাতলা মাছের ঝোল, সেটা ডাটা আলু বড়ি দিয়ে। তো প্রথমে আমি ডাটা আলুটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তারপরে আমি এখানে দেখো মাছটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো আর এখানে আছে একটু বড়ি নিয়েছি, বড়িগুলো ঘরেরই বড়ি। আর দেখো তেলটাও বসিয়েছি, গরম হয়ে গেছে। তো প্রথমে বড়িগুলো ভেজে নেব, একটু লালচে করে ভেজে তুলে নেব বড়িগুলো। তো দেখো বড়িগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তো তুলে নিলাম বড়িগুলো। তো এবারে আমি এই তেলেতেই মাছগুলো ভেজে নেব। তো দেখো মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিলাম, মাছ ভাজাটা হয়েও গেল। আর এবারে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে ডাঁটাগুলো দেবো। তো দেখো আলুগুলো আমার মোটামুটি হয়ে গেলে, একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আবার দেখো খুলেছি, তো দেখো আলুগুলো লালচে লালচে হয়ে গেছে প্রায়। এবারে আমি ডাঁটাটা দিয়ে দেবো, আর দুটো চেরা কাঁচা লঙ্কা ছিল দিয়ে দিলাম। তো এগুলো একটু হালকা করে নাড়াচাড়া করবো। তো দেখো আমি হালকা করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবারে একটু নুন আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো দেখো হলুদ নুন দেওয়া হয়ে গেল। এবারে আমি একটু নাড়াচাড়া করে তারপরে অল্প তো দেখো এটা আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবারে আমি বাটিতে জিরে গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এইটাই মশলা, আর কিছু মশলা সেরকম দেবো না। তো ওটা দিয়ে একটু কষানো মতন করতে হবে, কষিয়ে ঢাকা দিয়ে দিতে হবে একটু। তো কষানো হয়ে গেছে, একটু ঢাকাটা আমি দিয়ে দেবো।
তো দেখো আমার ঢাকা তুলেছি, কষানো তো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে আবারও আমি চাপা দিয়ে দেবো। তো দেখো চাপা দিয়েছিলাম, তারপরে দেখো ঝোলটা ফুটেও গেছে। তো আলুগুলো অর্ধেক হয়েও গেছে সেদ্ধ। এবারে বড়িগুলো দিয়ে দিলাম, বড়ি দিয়ে মাছটাও দিয়ে দেবো। দেখো এবারে মাছগুলো দিয়ে দেবো একে একে। তো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ফুটতে দেবো, বাকিটাও আমার রেডি হয়ে যাবে। তো দেখো আমি এবারে ঢাকা দিয়ে দেবো অল্প খানিকক্ষণের জন্য। তো দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।